ভাওয়াল গজারিগড়ের মুক্তারপুর অঞ্চলের কৃষক লোকমান মিয়াজি এক বিকেলে বন থেকে পিঁপড়ার ডিম সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন। সন্ধ্যা ঘনিয়ে আসছে। হঠাৎ একটু দূরে ঝোপের ভেতর থেকে সাদা রঙের একটি জন্তু বেরিয়ে আসতে দেখলেন মিয়াজি। প্রাণীটাকে ভালো করে লক্ষ্য করতে তিনি দেখলেন এটা আসলে ছোট আকৃতির একটি বাঘ। গায়ের রং দুধের মতো ধবধবে সাদা। বাঘটি আস্তে আস্তে গজারি বনের ভেতরে চলে যায়। নিয়াজির বুকে রক্ত হিম হিম হয়ে আসে, যেন তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। তো হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশে কি আসলেই সাদা শেয়াল এবং সাদা বাঘ আছে? সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশে সাদা শেয়াল আর সাদা বাঘ। বহুকাল আগের কথা, ভাওয়াল গজারিগড়ের মুক্তারপুর অঞ্চলের স্থানীয় কৃষক লোকমান মিয়াজির মাছ ধরার ভীষণ শখ। তাই তো চার হিসাব ব্যবহার করার জন্য প্রায়ই বন থেকে পিঁপড়ার ডিম সংগ্রহ করে আনেন তিনি। এক বিকেলে বন থেকে পিঁপড়ার ডিম সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন মিয়াজি। সমাগত সন্ধ্যার প্রভাবে চারিদিকে আলো দ্রুত কমে আসছিল, তাই জোরে হেঁটে চলছিলেন তিনি। এ সময় হঠাৎ একটু দূরে ঝোপের ভিতর থেকে সাদা রঙের একটি জন্তুকে বেরিয়ে আসতে দেখেন। প্রাণীটাকে ভালো করে লক্ষ্য করতে তিনি দেখলেন যে এটা আসলে ছোট আকৃতির একটি বাঘ। তার গায়ের রং দুধের মতো ধবধবে সাদা। বাঘটি আস্তে আস্তে গজারি বনের ভিতরে চলে যায়। নিয়াজের বুকে রক্ত হিম হিম হয়ে আসে, যেন নিজের চোখকে তিনি বিশ্বাস করতে পারছেন না। বাপ দাদা চোদ্দ পুরুষ ধরে মিয়াজির বসবাস করে আসছেন গজারি বনের পাশে। দাদার কাছে তিনি শুনেছেন গজারি বনের মহিষের গল্প, বাবার কাছে শুনেছেন মানুষ খেকো খুনের বাঘের কাহিনী, নিজে বহুবার দেখেছেন গরু খেকো চিতাবাঘ। তবে ধবধবে সাদা কোনো বাঘের গল্প কেউ তাকে শোনাননি। সাদা জন্তুটা জঙ্গলের ভিতরে চলে যাওয়ার পর মিয়াজি অনেকক্ষণ ঠায় দাঁড়িয়ে রইলেন। হঠাৎ লক্ষ্য করলেন চারদিক থেকে ধেয়ে আসছে অন্ধকার। তিনি প্রায় দৌড়ে বাড়ির দিকে রওনা দিলেন। এরপর কিছুদিনের মধ্যে জঙ্গলের আশেপাশের এলাকা আতঙ্ক নেমে আসে সেই সাদা প্রাণীটার কারণে। এরই মধ্যে রশিদ নামের এক ব্যক্তি বনের ধারের বিলের রাতের বেলা মাছ ধরতে গেলে সেই সাদা প্রাণীটির মুখোমুখি হন। একে জঙ্গলের ভূত ভেবে লোকটি অজ্ঞান হয়ে পড়েন। পরদিন সকালে বনের ধার থেকে তাকে উদ্ধার করা হয়। এতে করে মানুষের মধ্যে আতঙ্ক আরও বেড়ে যায়। এবার মিয়াজি ছুটে যান একজন শিকারীর কাছে। এই শিকারী প্রায়ই গজারি বনে শিকার করতে আসেন। শিকারীকে এনে সাদা বাঘটিকে মেরে ফেলতে পারলেই সমস্ত ভয় দূর হয়ে যাবে। শিকারী ছিলেন যথেষ্ট অভিজ্ঞ, অরণ্য আর বন্য প্রাণী সম্পর্কে গভীর জ্ঞান ছিল তার। তিনি বিষয়টা বুঝতে পারলেন। মিয়াজিকে নিয়ে তিনি গজারি বনে গেলেন। সবাইকে খুলে বললেন আসল ঘটনা। এক মুহূর্তে সবার মনের ভয় দূর হয়ে গেল।
এখন প্রশ্ন হচ্ছে, কি ছিল সেই সাদা জন্তুটির আসল পরিচয় যে অনেকের মানুষের মনে ভয় ধরিয়ে দিয়েছিল? আসলে ওটা কোনো বিচিত্র প্রাণী ছিল না, ছিল পূর্ণবয়স্ক সাধারণ মেসো বিড়াল। অনেকে যাদের মেসো বাঘ বলেও ডাকে। ওই মেসো বাঘটা এক জন্মগত অসুখে আক্রান্ত ছিল। রোগের নাম অ্যালবিনিউস। এ হচ্ছে এক ধরনের জন্মগত ব্যাধি যা প্রাণীদের চুল, নখ, ত্বককে বিবর্ণ করে দেয়। এইভাবে প্রকৃতির বুকে আসে অ্যালবিনো প্রাণীরা। স্বজাতির থেকে আলাদা ধবধবে ফর্সা এই প্রাণীগুলো শুধু সাধারণ মানুষই নয়, বন্য প্রাণী বিশেষজ্ঞ কিংবা আলোকচিত্রদেরও বিশেষ আগ্রহ এবং কৌতূহলের বিষয়। সংখ্যায় কম হলেও সারা দুনিয়া জুড়ে অ্যালবিনো প্রাণীদের অস্তিত্ব লক্ষ্য করা যায়। যেখানে প্রাণী আছে সেখানেই এরা একটা নির্দিষ্ট সংখ্যায় জন্মগ্রহণ করে। কিন্তু শঙ্কার বিষয় হচ্ছে, সাধারণ মানুষের পাশাপাশি এদের প্রতি বিশেষ নজর রয়েছে বন্য প্রাণীদের চোরাচালান সিন্ডিকেটের। কারণ আন্তর্জাতিক চোরা বাজারে অ্যালবিনো প্রাণীদের রয়েছে বিরাট চাহিদা। দেড় দশক আগে শ্রীমঙ্গলে সীতেশ বাবুর মিনি চিড়িয়াখানায় একটি সাদা মেসো বাঘ আনা হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে বন্যপ্রাণী প্রেমী, বন্যপ্রাণী বিশেষজ্ঞ এবং আলোকচিত্ররা ছুটে যান সীতেশ বাবুর বাড়িতে। বছর চারেক আগে চট্টগ্রাম চিড়িয়াখানায় যে অ্যালবিনো বাঘের বাচ্চাটি জন্মগ্রহণ করেছিল তাকে নিয়েও কম আলোড়ন সৃষ্টি হয়নি। মোট কথা, এরা বরাবরই সাধারণ মানুষের দৃষ্টি কেড়ে নিতে সক্ষম হয়েছে। এবার আসি দেশের প্রকৃতি এক সাধারণ বন্যপ্রাণীর কথায়, যাকে এখনো অনেকেই জায়গায় কম বেশি দেখতে পাওয়া যায়। সে হচ্ছে শিয়াল। শিয়াল দেখেনি এমন মানুষ এখনো দেশের খুঁজে পাওয়া দুষ্কর। তবে সাদা শিয়াল দেখেছে এমন মানুষ এই দেশে নেই বললেই চলে। যদিও আমাদের প্রকৃতিতে কিন্তু সাদা শিয়ালও আছে। সম্প্রতি বন্যপ্রাণী আলোকচিত্র আলমাস জামান অতি বিরল এক জোড়া অ্যালবিনো শিয়ালের ছবি ক্যামেরাবন্দি করেছিলেন। বন্যপ্রাণী সংশ্লিষ্ট একটি গ্রুপের মাধ্যমে আলোকচিত্র আলমাস জামান প্রথমে সাদা শিয়ালের খবরটি জানতে পান। এই ধরনের সংবাদ যে কোনো ওয়ার্ল্ড ওয়াইড ফটোগ্রাফির উত্তেজিত হয়ে উঠতে পারে। আলমাসের ক্ষেত্রে এই ব্যত্যয় ঘটেনি। এরপর এদের অবস্থান খুঁজে বের করার পর শুরু হয় ছবি তোলার চেষ্টা। শিয়ালগুলো তাদের অবস্থান ছেড়ে বের হয় সন্ধ্যার একটু আগে। তখন ছবি তোলার মতো পর্যাপ্ত আলোর অভাব দেখা দেয়। চলে দিনের পর দিন চেষ্টা। এরপর লেন্স বন্দী হয়ে সাদা শিয়ালের ছবি। আলমাস জানান, সাদা শিয়ালগুলো সেখানে আছে। সেখানকার মানুষ তাদের প্রতি খুবই সহানুভূতিশীল। লোকজন এদের রীতিমতো পাহারা দিয়ে রাখে। বিভিন্ন ফার্মের মৃত মুরগি এনে দিতে হয় তাদের জন্য। দেশের প্রকৃতি দেখা যাওয়া সাদা শিয়ালগুলো সম্পর্কে প্রখ্যাত বন্যপ্রাণী বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আলী রেজা খান জানান, এই দুর্লভ প্রাণীগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এদের বয়স কম, এদের বাঁচিয়ে রাখতে পারলে প্রকৃতি আরও সাদা শিয়াল বেড়ে উঠবে। তবে তিনি আরও জানান, সাদা কিংবা কালো নয়, প্রতিটি বন্যপ্রাণী প্রকৃতির অমূল্য সম্পদ। যতদিন পর্যন্ত আমরা এদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারবো, ততদিন নিজেদের সভ্য জাতি বলে দাবি করার অধিকার নেই।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।